আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির পা দিয়ে নেহারি রেসিপি। গরু খাসির পা দিয়ে তো নেহারি সবাই কম বেশি ট্রাই করেছি, আজকে তৈরি করব মুরগির পা দিয়ে নেহারি রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। খুবই লোভনীয় মজাদার এই রেসিপিটি, চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি মুরগির পাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে সবগুলো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারুচিনি, আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আরও দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, আরও দিয়ে দেব ধনিয়া গুঁড়ো। মশলা দেওয়া কমপ্লিট। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আরও কিছুটা পানি অ্যাড করে দেব। এবারে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি চুলায় বসিয়ে দেব, হাই ফ্লেমে বলক তুলে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। এই তো দেখতেই পাচ্ছেন চলে আসলাম, খুব ভালো করে কিন্তু বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এখন চুলার আঁচটা মিডিয়াম লো এর মাঝামাঝি করে সম্পূর্ণ রান্নাটা করে নেব। ফিরে আসব কিছুক্ষণ পর। এই তো দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু অনেকটাই কমে গিয়েছে এবং রান্নাটাও কিন্তু হয়ে গেছে। মুরগির পাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এগুলো সেদ্ধ করতে সময় লেগেছে প্রায় দুই ঘন্টা পনেরো মিনিটের মতো। এখন আমি একটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে রাখবো। এখনও অনেক কাজ বাকি আছে, দেখতে থাকুন। দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু ভেজে নিয়ে দিয়ে দেব আস্ত জিরে হাফ চামচের মতো। এখন আমি সবগুলো একসাথে ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবারে আমি রান্না করে রাখা নেহারিগুলো ঢেলে দেব। এই তো দেখতেই পাচ্ছেন, বাগারের মধ্যে দিয়ে দিলাম রান্না করে রাখা মুরগির পা বা নেহারি। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে বলক তুলে নেব। এই তো দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে কিন্তু। এখন আমি অ্যাড করে দেব এক চা চামচ চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়ো। এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়ো হাফ চামচের মতো। এবারে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়াম লো এর মাঝামাঝি রেখে আরও দুই মিনিটের মতো রান্না করব। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি। আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখতেই পাচ্ছেন রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। অবশ্যই কিন্তু আপনারা এভাবে মুরগির পা দিয়ে নেহারি ট্রাই করবেন, রুটি কিংবা পরোটার সাথে দারুণ লাগে এই রেসিপিটি। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।